পানির ন্যায্য হিস্যা নিশ্চিতে ভারতের সঙ্গে শীঘ্রই বৈঠকে বসা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার রাজধানীর গ্রিন রোডের পানি ভবনের সম্মেলন কক্ষে এক সেমিনারে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, পানির ন্যায্য হিস্যা নিশ্চিতে ভারতের সঙ্গে শীঘ্রই বৈঠকে বসা হবে। অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে, কতটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পানির পরিমাণ কত, এই তথ্যগুলো আমাদের পেতেই হবে। আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কোনো দেশেরই এমন কথা বলার সুযোগ নেই যে এই নদী শুধু আমারই, আমার মানুষদের পানি দিয়ে পরে আমি অন্য মানুষদের কথা ভাবব, এটা বলার কোনো সুযোগ নেই। তিনি বলেন, আন্তর্জাতিক নদীতে আমার ভাগের একটি হিসাব রয়েছে। আমরা পানির এই হিস্যা নিয়ে জনমানুষের কথা শুনে আলোচনার পয়েন্টগুলো নির্ধারণ করব। আমরা অবশ্যই ভারতের সঙ্গে বসে এসব বিষয়ে আলাপ আলোচনা করব। আলোচনার সূত্রপাতে আমরা খুব দেরি করব না, শীঘ্রই করতে চাই। তবে এই মুহূর্তে আরও কিছু বিষয় বেশি গুরুত্ব দিয়ে দেখার কারণে এটির হয়তো আরও কিছুদিন সময় লাগতে পারে।